দাদা আমাদের সন্মা বাড়িতে বার করে দিস, তাই জন্য আমাদের এখানে থাকি।
সৎমা বাড়ি থেকে বার করে দিচ্ছে, তাই জন্য এই ফাঁকায় থাকে, দেখতে পাচ্ছেন আপনারা।
মার জন্য কষ্ট হয়,
মার জন্য।
আমার বোনকে আমি দুমুঠো বিকেল সকাল থেকে বিকালে দুমুঠো ভাত খিলাতে পারি না।
বোন, তোমরা এইখানে থাকো? হ্যাঁ সত্যি? কান্না করছে কেন? হে কান্না করছে কেন? এ মনি কান্না করছে কেন? এই কান্না করে দেই, কান্না করছে কেন মনি?
মার জন্য
কি
মার জন্য কষ্ট হয়।
মার জন্য কষ্ট হয়?
মা পৃথিবীতে আর নেই,
কি
মা পৃথিবীতে নেই
মার পৃথিবীতে নেই?
না।
কান্না করতেছে কেন? হি রে, এই পাগলি কান্না করতেছে, দেখ কি কষ্ট সত্যিকার আজকে এদের, সত্যিকার এদের মুখের দিকে তাকানো যায় না আজকের, কত কষ্টই আছে। ছোট্ট বোন, তোমার নাম কি বোন? তা তোমার নাম কি?
তানিশা।
তানিশা। মা নাই, মা তুমি, আমি জানি তোমার সৎমার বাড়ি এইটা, তো এই সৎমার বাড়ি কোনটা?
সোনামালি ওই অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ
তুমি কান্না করতেছো আমান? তোমার নাম আমান বলো তো?
হ্যাঁ।
তুমি কান্না করতেছো কেন? এ এ কান্না করতেছো সবাই রে, কান্নায় কি অবস্থা, দুজন কান্না করতেছে রে। কান্না করো না এ আমান, তানিশা, তানিশা কান্না করো না, কান্না করো না। এ তোমার ঠান্ডা লেগেছে? হ্যাঁ কাশি হয়? ডাক্তার দেখাও না,
টাকা নেই, কী করবো, ভিক্ষা করে যা টাকা হয় সেটাই দিয়ে চলে।
ভিক্ষা করে যা টাকা হয় সেটা দিন চলে।
হ্যাঁ
আচ্ছা আমি কি বলছি তানিশা, চার মাস চার মাস হয়েছে বাড়ি থেকে বার করে দিয়েছে?
তার মা। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে দিচ্ছে, ব্যাটকে দিচ্ছে।
কি বাড়ি থেকে বার করে দিয়েছে? কে কে?
সন্মা। সন্মা।
সৎমা বাড়ি থেকে বার করে দিয়েছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমাদের তাকাও, আমাদের তাকাও সবাই। সৎমা তোমাদের তোমাদের বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
মানে তোমাদের দেখে না?
না এরকম
না, মারধর করে দাদাইকে, আমাকে মারধর করে,
কাকে? তোমাকে
মারধর করে
তোমাকে মারধর করে, তোমাকে দেখে না?
না।
আচ্ছা আচ্ছা, আমি এটা, মা কতদিন আগে মারা গেছে?
এক বছর।
মা এক বছর হয়ে গেছে মারা গেছে। তা আজকে সৎমার অত্যাচারে ছেলে মেয়ের দুটির কি অবস্থা আজকে? না
দাদা আমাদের সন্মা বাড়িতে বার করে দিচ্ছে, তাই জন্য আমাদের এখানে থাকি।
তোমাদের সৎমা বাড়ি থেকে বার করে দিয়েছে, তাই জন্য তোমরা এখানে থাকো। এদের সৎমা বাড়ি থেকে বার করে দিচ্ছে, তাই জন্য এই ফাঁকায় থাকে, দেখতে পাচ্ছেন আপনারা।
আরে বোন কান্না করে না, কান্না করে না বোন, আমি তোমাদের জীবন আছি, ঠিক আছে? কান্না করে না, এই কান্না করে না, তুমি কান্না করো না ভাই, কান্না করে না আমান, কান্না করে না বোন তো কেঁদে পাগলা যাচ্ছে, কান্না করে না, কান্না করে না। আরে কি কষ্ট সত্যিকারে, আপনারা দেখতে পাচ্ছেন এইটুকু বোন কত কান্না করছে রে। আজকে দেখতে পাচ্ছেন আপনারা সত্যিকারে এদের মতোই কষ্ট যেন কারণ নয়। কান্না করতেছে কেন?
দাদা খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে
কি খুব কষ্ট হচ্ছে? কার জন্য?
হ্যাঁ, দাদা খুব কষ্ট হচ্ছে।
জন্য, মার জন্য।
কি মার জন্য কষ্ট হচ্ছে? আরে আজকে যদি এদের মা থাকতো তাহলে আজকে কি এই অবস্থা হতো? হতো না না? তুমি আসো, তুমি আসো, আমার বোন দেখছো কান্না করতে রে। হায় রে, চুপ কর, চুপ করো, চুপ করো বোন, চুপ।
জীবনে তো নামাজ এগুলো খুব কষ্ট হয়।
বোনের জন্য কষ্ট হয় না?
হ্যাঁ।
মা নেই বলে কান্না করতেছে রে। আজ সত্যিকারে খুব কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কান্না করে না, কান্না করে না, আমি আছি তো বোন। হ্যাঁ বোন আমি আছি, কান্না করে না, কান্না করে না। কান্না করবে আর তুমি আমাকে কি বলবে? আমি কে? আমি কে?
দাদা।
দাদা তো? তাহলে দাদা বলো, আমি তোমার দাদা, তাই তো?